এবারে দেখো ৮ নম্বর অঙ্কটি, 1/2 minus sine square theta plus 1/2 plus tan square theta সমান 1, এটি প্রমাণ করতে হবে। আমরা বাম পক্ষটা তুলে নিলাম। এবার দেখো 1 মাইনাস সাইন স্কোয়ার থেটা এটা রেখে দিলাম, প্লাস 1/2টা রেখেই দিলাম। এইটা দেখো ট্যানের সূত্র হচ্ছে আমরা জানি সাইন বাই কস, ট্যান থেটার সূত্র হচ্ছে sine theta by cos theta, এটা কিন্তু লিখে রেখে দিল। এখানে স্কোয়ার ছিল, এখানে স্কোয়ারটা করেছে, এটুকু হচ্ছে পার্থক্য। এইবারে খেয়াল করে দেখো এটা যা আছে তাই রেখে দিয়েছে, প্লাস এই যে আগে যেরকম অঙ্কটা করলাম, এই যে এখানে এইটুকু যেরকম করলাম ঠিক এই ক্যালকুলেশনটুকু আবার এখানে করেছে এরা। প্রথমে কস স্কয়ার লসাগু করেছে, লসাগু করলে 2 cos square plus sine square হয়। এবারে তাকে আবার উল্টে দিয়ে এই কস উপরে চলে গেছে, এই যে উপরে চলে গেছে, এরকম হয়েছে। কস স্কয়ারের সূত্র বসিয়ে দিয়েছে। আমরা জানি এরকম যে কস স্কয়ার থিটা সমান 1 মাইনাস সাইন স্কয়ার থিটা, এটা হচ্ছে সূত্র। আসল সূত্রটা এরকম যে কস স্কয়ার থিটা আর এখানে আছে সাইন স্কয়ার থিটা, এইটা সমান 1, এটা হচ্ছে সূত্র আসল। তাহলে কস স্কয়ার রেখে দিলে সাইন অপর পাশে নিয়ে গেলে 1 মাইনাস সাইন স্কয়ার হয়, এটা আমরা জানি। এবারে খেয়াল করে দেখো সেটি কিন্তু এখানে বসিয়ে দিয়েছে এই কস স্কয়ারের সূত্র 1 মাইনাস সাইন স্কয়ার। এবারে 2টা ভিতরে গুণ করে দিয়েছে, তাহলে হচ্ছে 2 মাইনাস সাইন স্কয়ার 2। এবার দুটোর ভিতরে একটা বাদ দিলে আর থেকে একটা, তাহলে 2 মাইনাস সাইন স্কয়ার থিটা। এবারে দেখো এর সাথে এর মিলে গেল। এবারে লসাগু করে উপরে আর নিচে একই রকম হলো, কেটে দিয়ে 1 হয়ে গেল।